আমাদের এই দাঁড়া, চুপ কর বেটা, তুই চুপ কর, কথা নেই কিছু চুপ কর, কথা আর কথা বাড়াতে হবে না।
আর কি বলা না না, এখানে দিদি ভাইরা ওইটা না,
না, আমার যে একটা কথা আছে, আমাকে যে সন্দেহজনক কথাটা বললো, আমার স্বামী বললো আমার স্ত্রী আমাকে চেক করেছে, আমি ধুতি খুলে দিয়েছি, বাজে কথাটা যখন বললো আমার মুখ থেকেও শুনতে বাজে লাগবে।
না না বা বা বা
হ্যাঁ তো বলো
হ্যাঁ,
সে হয়েছে, হচ্ছে,
কি কথা,
আমার স্বামী রাত
তোমারও হচ্ছে।
দাঁড়ান।
1টা-1:30টার সময় যে মানে পায়খানায় যাচ্ছে, আমার রান্নাঘরের কাছে পায়খানা ঘর, সেখানে আমার স্বামী পায়খানা করছে না, করছে খামারে পায়খানা।
আমারে কোথায়?
আমার বইতে এক বালতি জল আছে, আমার স্বামী দু বালতি করে জল তুলে রাখে পায়খানায়।
আমি তো জল আনতে গেছি সানের ঘাটে, সানের ঘাটে আমি জল আনতে গেছি।
হবে, দাঁড়াও বাবা,
হ্যাঁ, পায়খানা জল তুলে রাখে।
চুপ কর, শোনা, ওরা বলুক না।
তাহলে জল যদি তুলে রাখবে তাহলে রাত 1টা-1:30টার সময় কেন ঘাটে
হ্যাঁ
ওর মনের কথাটা বলুক, বলে
যাবে?
হ্যাঁ হ্যাঁ হোক, হ্যাঁ
হালকা হোক, তোমরাও শুনে নাও।
তাহলে কেন রাতের বেলা যাবে? আর পইটে এক বালতি আমার কলের জল আমি নিজে বই রাখি,
একদম একদম।
সব বলে শেষ হয়ে না, কাল থেকে সব সমান মিলে করে নাও।
আমার স্বামীও বয়, তাহলে সেখানে না হাত পা ধুয়ে, তাহলে ঘাটে কেন হাত পা ধুতে যাচ্ছে, জল তুলছে?
হ্যাঁ, যা বলার বলে শেষ করো।
যায় যাও, ঝগড়া নেই, কিচ্ছু নেই।
সন্দেহটা এখানে তো ওই জন্যই
তুমিও দিদি
হ্যাঁ, আর
এসছে, বলে কলে এক ফোঁটা
বলবে, সেও বোন বলবে,
আমার ভাসুর পড়ে গেছে,
জল নেই, পায়খানায় যদি যাবে
একটাই কথা।
এই তোর ভাষার যদি এই শোনো, দাঁড়াও,
তাহলে ওই জিনিস সন্দেহ। আমি অত কথা বলতে চাইছি না,
হ্যাঁ
ছেঁকা গাড়ি যায় জানো,
একটা সন্দেহ, একটা মেয়ে এমনি সন্দেহ করে না, কিছু একটা ব্যাপার আছে,
আর আমার ভাসুর পড়ে গেছে, আমাদেরকে ইট বালি ছড়িয়েছে।
তখন বলেনি কেন?
কিছু একটা ঘটনা আছে।
ও দেখেছে, ও দেখেছে আমাকে।
আমি ওকে তো প্রশ্ন করলুম, আমি তো ওকে প্রশ্ন
প্রমাণ দিতে হবে তো।
না ও বলছে জল আমার এখানে রয়েছে বসানো, উনি জল আনতে ওখানে যাবে কেন?
করলুম।
অত রাত্রে 1:30 2টোর সময়।
জল আমাদের পুকুরের জলে বাথরুম করা হয়, আর কলের জল একটা ড্রামে রাখা হয় হাত মুখ ধোয়ার জন্য।
পুকুরের জলও তোলা থাকে, দু বালতি এক বালতি করে তোলা থাকে,
আমি ডিউটি থেকে এসে হাত মুখ ধুয়ে নিই,
ওই তো বলছে তোলা থাকে।
তোলা থাকে, ও তোলা থাকে, মিথ্যে কথা বলছে, তোলা থাকে।
আর আমি সানের ঘাটে জল আনতে গিয়েছিলাম, ঠিক আছে, জল আনতে গিয়েছিলাম।
যদিও মিস্টেক হয়ে যায় বলো,
আচ্ছা বাবু, তাহলে আরেকটা কথা বলি।
বলো না,
হ্যাঁ, আমার ভাসুর পড়ে গেছে, ঘরের ভেতরে আছে, তখন বাইরে কিন্তু তক্তপোষ, আমার ভাসুর যে বসে থাকে তক্তপোষটা আসেনি, ঠিক আছে। আমাদেরকে হ্যাঁ
এগুলো খোলসা হয়ে যাও,
হ্যাঁ
ইট বালি আর টঞ্চিপকে ছড়িয়েছে। আমার যা আমার লোকের সাথে কথা বলছে, তো কথা বলছে, বলবে কে ছড়িয়েছে না ছড়িয়েছে, তাহলে আমাকে দেখে কেন চলে এলো? আমাকে দেখে কেন চলে এলো?
না না ঠিক
সে তো আসবে তো।
হ্যাঁ,
বলেছে। এবার আমাকে বলতে দিন, বালিয়ার কষ্ট যখন ছড়িয়েছে, উনি ছিল প্লাস ওনার মা ছিল, মানে ওনার দাদার শাশুড়ি মা ছিল।
না ছিল না সেখানে, সেখানে ওনার মা ছিল না।
শাশুড়ি মা উঠেই বলছে, বাবু, আমাকে বলছে, বাবু তোমার কিন্তু এই কচ আর এই বালিকে ছড়িয়েছে, উঠোনে ছড়ানো, আমি ভোরবেলা উঠে ঝাড় দিয়ে ধরে দেখেছি। এবার তখন উনি বলছে, হ্যাঁ আমাদের কিন্তু কেউ বাচ্চা কাচ্চা উঠে না, আমরা কিন্তু করিনি। এবার ও যখন গেছে, এবার উনি চুপ করে গেছে, সন্দেহ উনি চুপ করে গেছে, ঠিক আছে, তখন এই প্রবলেম হয়ে গেছে, ঠিক আছে, এই হচ্ছে প্রবলেম।
তা সন্দেহটা উনি তো বাড়াচ্ছে, উনি তো সন্দেহটা তো বাড়াচ্ছে। হ্যাঁ, আর ফোন, আর বলছি শোনো, আমার ভাসুর যখন নীলরতনে ছিল, নীলরতনে ছিল আমার ভাসুর।
সন্দেহ হলে জানো মানুষ আবার ওদিক তাকানো মনে হচ্ছে নাম করতেছে বসে যা আছে, চুপ করো।
আচ্ছা বাবু তুমি শোনো, তুমি ওনার কথাটা শুনছো, তাহলে আমার কথাটাও শোনো।
ওনার শুনতে ভালো লাগছে না ওটা, বলো, বলে যাও।
হ্যাঁ, যখন আমার ভাসুর যখন নীলরতনে ছিল, আবার আমার যা ওনার কাছে স্ক্রিন টাচ ফোন, আমার ভাসুরের কাছে টেপা ফোন। তা আমার যা মানে 10:40-এ ফোন করেছে, আমার কাছে ফোনটা এসছে, মনে করেছে ওই ফোনটা ওর কাছে আছে। তা আমি বলেছি হ্যালো, তখন বলছে কে? আমি বলছি আমি সোনা। তখন বলতে উনি ফোনটা রেখে দিয়েছে। ফের তার কিছুক্ষণ পর আবার করলো, করার পর আমি আমার ভাসুরকে বলছি আচ্ছা দিদি বারবার এখানে ফোন করছে, কোনো কি অসুবিধে হয়েছে? তখন বলছে উনি ফোনও হচ্ছে ঘোড়ার ডিম এ করতে মানে ব্যবহার করতে পারে না, ভুলভাল জায়গায় শুধু ফোন করে ফেলছে। তখন আমি আমার লোককেও ফোন করলাম, ফোন করতে বলছে যে বলছে আচ্ছা আমি দেখছি। তখন আমি বলছি কি হয়েছে নাকি? তখন আমার লোক বলছে ও পরের দিন আমি যাবো নাকি, তাই জন্য বৌদি জিজ্ঞাসা করছে। আমি সেই কথাটা কি আমাকেও কি বলা যেত নি? বারবার ফোন আমি রিসিভ করছি, কেটে দিচ্ছে,
তোমার গন্ডগোল হচ্ছে তো।
কেটে দিচ্ছে, এটাও তো অন্যায়।
কেটে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ কেটে দিচ্ছে, শোনো কেটে দিচ্ছে।
এটা কেটে দেবে কেন? বলে দেবে যে ওকে দাও ফোনটা।
হ্যাঁ, পরের দিন আমার ভাসুর আমাকে ফোনে বলছে,
আচ্ছা, এই মেয়েটা, তোমার নাম কি?
এ কি এত ঘেন্না লেগে গেছে, এত ঘেন্না,
বড় বউ, কি হয়েছে বলো?
এ তো আরো সুযোগ করে
এত ঘেন্না।
আচ্ছা বলুক, দিদি বলুক, দাঁড়া।
হ্যাঁ,
আমি ওনাকে ফোন করিনি, উনি বারবার আমাকে ফোনটা করছে, আমি রিসিভ করছি।
আমি করেছি, আমার তো আমি ফোন ব্যবহার করিনি।
এগুলো সুযোগ করে দিচ্ছে, সন্দেহ করে।
এবার উনি হসপিটালে ছিল বলে ছোট ফোনটা উনির কাছে, বড় ফোনটা আমার কাছে। আমি বুঝতে পারিনি যে কাকে করছি বলে না, আমাদের ফোনে নাম সেভ করা নেই, এমনি নাম্বার দেখে করতে হয়। ফোন করেছি, আর তখন ও ব্যাকে কেটে দিয়েছি, কেটে দিয়ে ব্যাকে ও করে বলছে কি দরকার,
দুজনেই রাগ,
তো আপনারা পারবেন মেলাতে, আপনারা যা খাবেন খাইয়ে যাবেন।
আমি না ভুল করে করে ফেলেছি, কোনো দরকার নেই, এই বলে আমি রেখে দিয়েছি। এতে আবার কি আছে?
আর আমার ভাসুরকে পরের দিন বলছে, আমার ভাসুর বলছে হ্যাঁ সোনা তুমি ফোন বারবার করছে কেটে দিচ্ছ, আর মনসা পুজোর জন্য
তুই বল ভাই, তুই সেক্রেটারি লোক।
আর তো আমি ফোন করি।
বলবে। আমি বলি রাত আমি 1টা অবধি জেগে আছি, জ্যৈষ্ঠী মাসে কারেন্ট চলে গেছে গরম, আমার ভাসুর সেই সময় নীলরতনে ভর্তি আছে।
এখন কি করা হবে ছাড়ুন।
হ্যাঁ, তখন উনি বলছে তুমি মিথ্যা কথাটা বললে কেন?
আমি বলি দুটো ভাইকে কি বিচ্ছেদ করা হবে?
কেন আমি তো বিচ্ছেদ করতে বলিনি এখানে যে দুটো ভাইকে বিচ্ছেদ করা হোক।
আচ্ছা, এখানে আরেকটা কথা ছিল, সবাই
এই শোনো, স্বামী স্ত্রী যেন ডিভোর্স হয়, ওদের দুই ভাইকে ওরা ডিভোর্স করা যাবে না, করালে শান্তি ফিরবে না।
বলছিলাম কাকু আরেকটা কথা ছিল, বলছিলাম কি এখানে সবাই তো আমরা আছি, বাবা আছে, মা, শাশুড়ি মা আছে, কাকা আছে, সবাই আছি।
ওরকম করা যায় না রে মা। ওরা ভাই ভাই একেবারে এ হতে
তা কি বল,
না আমি তো বলিনি ভাইয়ের সাথে
পারে না,
ও মরে গেল কবর,
ভাই জড়ুক,
ওরা কেউ ওদের
শোনো,
আমি তো
করা যায় না।
কবরটা টান দেবে ভাই ভাইকে।
আমার যখন তেল হচ্ছে ফেলে দিয়েছিল, আমার ভাসুর তো নিজে আমাকে নিয়ে গেছিল, তাহলে আমি কেন আমার ভাসুরের
তা
রাত্রেবেলা ছিল আমার,
সাথে
এটা করা যায় না,
আমি গাড়ি বলি রামতলা থেকে ফের নীলরতন নিয়ে
বিপাত্র করতে বলবো? তাহলে আমি কেন বিপাত্র করতে বলবো?
মা শোন,
যাওয়া হয়,
আমার
একটা কথা, লাস্ট কথা,
রাত্রিবেলা গাড়ি বার করে।
একটাই রাগ, তুমি তোমার দাদার হয়ে ছুটছো, তাহলে তুমি আমাকে স্ত্রী হয়ে বলো কি করে যে তোর সাথে আমার রক্তের সম্পর্ক নেই, তুই মরে গেলে মরে যা, তোকে
সেটা ঠিক।
ওটা রাগে হয়তো বলছে, তুমি কেন বলছো শিবেশ্বর?
আমার জানা দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, তাহলে
আচ্ছা আপনি বলুন, একটা
হ্যাঁ,
তাহলে আমার সেই থেকে রাগ, তাহলে কেন
মানুষ সুখ সমাধির কথাটা বলতে পারে?
বলে যাক না।
ওই কথাটা বললো?
হ্যাঁ,
তুমি এইসব কথাগুলো
সুখ সমাধে বলতে পারে?
দুজনে বল নাই।
আমাকে কি বলছে জানেন?
হ্যাঁ,
তবে তোমার স্বামী দুশ্চরিত্র নয়।
বাইক নিয়ে বেরোচ্ছি, বলছে তুই গাড়ি চাপায় মর।
হ্যাঁ, স্বামীকে ওরকম বলে
বলেছে,
কি বলেছি?
গাড়ি
ঠাকুরতলায় বলেছে আমার সামনে।
না, আমার স্বামী বলেছে তুই মরে গেলে মরে যা, তুই মরতে
যাওয়া হয় মর,
তো ওটা ঘুরিয়ে বলে
পারিস? তখন আমি বলেছি তুই তাহলে মর।
আমাকে বলেছে
মারে,
আমি বলেছি আমার ভাসুর কি বলবে, আমি নিজে বলেছি, এখানে স্বীকার
তুই গাড়ি চাপা করে বাইক নিয়ে যা।
মারে না, এ মারতে পারে না,
করছি, আমি মারিনি, আমি
কেউ মারে, মারে না বললে হবে।
এ মারতে পারবে।
মেয়ে শোনো, আগুর পাকুর করে।
মারিনি, আমি ভাসুর, আমি আমার স্বামীকে মারিনি।
দেখবেন কামড়ে নিয়েছে পায়ে, এখনো দাগ আছে,
কোথায় কামড়েনি? কোথায় কোথায়?
ও খুলে দেখাবে, এতে দাগ আছে।
দাগ আছে, দাগ আছে।
ওরে শোনো, এ বাবু,
হ্যাঁ,
হ্যাঁ, ও তো দেখিয়েছে, ও তো
এই যে
আর তুমি যে
দেখিয়েছে।
ফসফরাস ওষুধ খেলে,
আমায় মেরেছো এই দিদি আমায় দেখেছে।
ওটা ওদের ব্যাপার, ওরা করুক, ওটা ওদের
ফসফরাস ওষুধ খেলে তোমার আবার
তোমরা ভুল
ব্যাপার।
ফুলে উঠবে।
বোঝাবুঝি ছেড়ে দাও।
আজ কামড়াবে, কাল চুমকাবে, অনেক কিছু করবে।
আমার কাছে একটাই গল্প আছে, ভুল বোঝা ছেড়ে দাও, যায় যায় বা ভাই ভাই সব এখন লোক।
আরো মহিলা আছে, আরো মহিলা আছে, ওদের ব্যাপার সেটা। ছেলে বউ, আমি ওকে বললাম
ছেড়ে দাও, সংসার তো করবে মা। তুমি কি অসুবিধাটা কি মা বল, কি করব, কি হলে শান্তি হবে মা, তুই
বলে বাইক নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
ও কি চাচ্ছে আমি বলি, জিজ্ঞেস করি।
একটু বল।
বাস ফুরিয়ে গেল। আপনি করুন, আমি আপনার শরণাপন্ন। আর দিদিভাই পাশে।
এই মা, তুই কি হলে খুশি বলবি বল,
বলো বলো মা, তুমি কি চাইছো বলো।
আয়
তুই কি হলে আমি সব শুনেছি।
আমার যেভাবে আগে সংসার যেভাবে চলতো, আমার স্বামী সব কিছু বজায় রেখে যেন যা যে কি করছে কাকে দিচ্ছে আমার জানার দরকার নেই।
তুই ওই জায়গায় যাই জায়গা দেখো দেখো, এই কথা তো।
হ্যাঁ, আমার জানার দরকার নেই।
সে ওনার
হ্যাঁ,
এক
জিনিস উনি যেন সব বুঝে,
এই যে দিদিমণির আমাদের মায়ের হাতটা কত দেখো, ও তুলোই যাক আর মরুক, আমার টাকাটা আমার ঘরে
হ্যাঁ হ্যাঁ
না আমি ও কথা বলছি না,
আসলে ঠিক আছে। তুমি এই কথা বলতে চেয়েছো? হ্যাঁ,
হ্যাঁ, ও আরো
কথাটা ভালো করে
আচ্ছা
উত্তর
বলছি, তুমি
ওটা আমি তো
দিতাম,
শোনো,
সন্দেহ করবো এই শোনো
আপনি দিয়ে দিয়েছেন, আরো আমি উত্তর দিতাম বৌমাকে
ভালো করে বলছি।
না, তুমি যে কথার উদ্দেশ্যটা কি, যে আমার স্বামী যেখান দিয়ে পারুক আমাকে আগের মতো দিক, কিন্তু আগের মতো যদি না পারে তাহলে
যে আমার সব চলুক, আমি উত্তর দিতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে যদি না পারে তাহলে তুলে যাবে সে।
স্বামীটা কি ছাড়বে, ছেড়ে দেবে? বলো।
হ্যাঁ হ্যাঁ
না ছেড়ে দেবো কেন? আমার স্বামীর অসুবিধা হলে আমি তো বুঝবো, আমি তো
এ কথাটা বলা তোর তো ভুল হলো কথাটা।
হ্যাঁ,
বুঝবো আমার স্বামীর কোথায় অসুবিধা হচ্ছে।
আমি বলি তোর এই কথাটা থ্রো করাটা তো ভুল হয়ে গেল।
মাথায় কিচ্ছু নেই,
কিচ্ছু নেই।
চুলোই যাক, কথাটা ভুল হলো মা, কথাটা ভুল হলো।
কিচ্ছু নেই। চলুন ও দিদি ভাই,
আরে হ্যাঁ লিখে দিচ্ছি।
দাঁড়ান, এটা লিখে দিয়ে না বাবা চলে।
এই স্বামী তো তোমার, ওইরকম ধরনের কথা
আবার একটা সংসার জোড়া দিতে যেতে হবে।
তোমরা ভুল বোঝাবুঝি তো থেকোনি, আর যেটা সন্দেহ হচ্ছে সামনাসামনি যে
একটা দাদা ভাই, ও দাদা ভাই একটা
শোনো, তোমার আর কি বলবো আমাকে?
কি বলছে বলো।
সামনাসামনি দেখেছি তো রাতের বেলা ঘাটের দিকে কথা বলছে, আমি তো শুনেছি গিয়ে।
আচ্ছা দাঁড়া,
আমার স্বামী কেন রাত 1টা 1:30টার সময় কি দাদার হচ্ছে ডাক্তারের কাছে যাবে কেন, কি কি কথা বলবে?
বলতেই পারে। রাত 1টা 1:30টার সময় কি কোথায়?
না, রাত 1টা 1:30টায় কোনো কথা বলে
তুমি তখন নীলরতনে ছিলে, তুমি তখন
রাত 1টা 1:30টায় কে জেগে থাকে?
না। না, তুমি তখন নীলরতন ছিলে, ও বলছে নীলরতন ছিল আর ভাসুর, তখন দেখি রাত 1টা 1:30টার সময় কথা
নীলরতনে ছিলে। হ্যাঁ,
তা হতেই পারে।
বলছে।
হয়তো হসপিটাল থেকে ফিরেছে,
না কি অপরাধ
কেন রাত 1টা
খবর নিচ্ছে,
কি কথা বলছে?
10টার সময় কি আমার ভাসুরকে নিয়ে কথা হবে ডাক্তারের কাছে?
হসপিটাল থেকে ফিরেছে, খবর নিচ্ছে।
বাবু তুমি বলো, বলো বাবু তুমি।
না না, এই দাঁড়া দাঁড়া, 1টা 1:30টার সময় হয়তো হসপিটাল থেকে ফিরেছে কাকু বলছে, তোমার
হ্যাঁ,
মিথ্যে কথা, বৃহস্পতিবার দিন ফিরেছে, বুধবার
কাকু বলছে।
তোমাদের ব্যাপার সেটা, আমি কি দেখেছি?
রাতে কথাটা হয়েছে।
না, বুধবার দিন ঘরে ছিল।
হ্যাঁ, আমি কি বলবো, তোমাদের ব্যাপার সেটা
বার বার মনে আছে।
এই শোনো, ছাড়ো,
যাই হোক, বৌদির সঙ্গে কথা কম বলা হবে, একদম কথা বলা চলবে না।
আচ্ছা বলছি কি একটা কথা আমার আছে, একটা কথা আছে কাকু।
বলি কথা বলে
যায়নি।
আমি কি বলছি, মা শ্বশুর একটা কথা এমনি আমি লোকের সঙ্গে কম বলি, একটা কথা আছে।
বৌদির সঙ্গে কথা বলা একদম বন্ধ।
এখন
ধরুন এই 3-4 মাস হলো, আমার জিনিস ওর জিনিস আমি কোনো কিছুই জানি না কোথায়।
এই চশমাটা দাও,
ও আমাকে শুধু বলে যে বাবার কাছে রেখে আসছি। এটা ওকে ভেঙে জিজ্ঞাসা করিনি, বাবা মা আছে। আমি ওর মধ্যে আর থাকতে চাইছি না, মানে
সে এটা তোমার একটা পয়েন্ট, এটা কিন্তু একটা পয়েন্ট।
আমি জিনিসের মধ্যে থাকতে চাইছি না,
শিবেশ্বর পরে বলবে, হ্যাঁ
খুব ভাইটাল পয়েন্ট একদম।
আমি আর থাকতেই চাইছি না।
পরে শিবেশ্বর কিন্তু বলবে, শিবেশ্বরের বাড়িতে সব গয়না কিন্তু নিয়ে চলে এসছো তুমি।
হ্যাঁ
আমাকে যা দিয়েছে সব নিয়ে নিক, আমার আর কিচ্ছু লাগবে না,
দাঁড়াও, তুমি সব গয়না যা তোমার বাপের বাড়ি থেকে দিয়েছে, শিবেশ্বরের যা দিয়েছিল চেন আংটি সব নিয়ে চলে এসছো তো?
হ্যাঁ, আমি নিয়ে চলে।
তোমার বাপের বাড়িতে আছে তো সব?
হ্যাঁ,
ঠিক আছে, ওখানেই থাক।
ব্যাস ওখানেই থাক মা, নিরাপদ জায়গায় থাক।
আর ওই জিনিস
আমি আর চাই না।
ও
তুমি এখন ওর
আর যদি পারে কাঁসার থালা
স্বামী মরুক আর হাজুক,
হ্যাঁ
কেন স্বামী মরুক আছে কথাটা তুমি উল্টো, আমি এই
বাটিগুলো নিয়ে চলে যাক।
আচ্ছা
কথাটা হয়তো বলেছি।
না না, আমার কথাটা শোন মা,
সংসার করবে আবার
হ্যাঁ,
আচমকা দরকার।
বাটি গেলাস বাটি কেন নিয়ে যাবে?
শোনো আমি বলি,
আমি খাবো লুকিয়ে রেখে এসেছে থালা, আমি কিসে করে খাবো?
না, আবার তাহলে মিল হয়ে যাচ্ছে তো, ঝগড়া করেছে আবার মিল হয়ে যাচ্ছে,
হাঁড়ি করে খাবো? আমি হাঁড়ি করে খাবো
হ্যাঁ
কেন তুমি কি
আবার তাহলে নিয়ে যাবে।
আচ্ছা এবার দাঁড়ান,
হাঁড়িয়ে করে খাচ্ছ
চলো
না।
সেখানে? তুমি হাঁড়িয়ে করে খাচ্ছ?
এই দাঁড়ান, দাঁড়া দাঁড়া দাদা শোনেন, আমার কথা শোনেন।
চলো চলো চলো। বুঝে নিয়েছে, হ্যাঁ।
যা, একটা থালা শ্বশুর দিয়েছে, খাবে,
এইবার ওনাদের দুজনের এক বক্তব্য
চলো।
ওনার শ্বশুর ওনাকে দিয়েছে।
আছে।
নিশ্চয়ই।
আপনারা তো আপনাদের তরফ, আপনার কাছে মেয়েটা পাঠিয়ে দিচ্ছি।
সব বললাম।
আচ্ছা আপনি এই তুই বস, তুই বস।
এই তুই বস ওখানে, মেয়ে
আপনাকে একটা কথা বলি, এর মা বাবা আপনারা দুজনে কি
বলুন, দুজনেই বলুন।
ওই বলার আগে একটু আমি
বুঝছেন? আপনার মেয়ে একটু দোষ আছে,
আপনি বলুন পরে লাস্টে।
আচ্ছা পরে বলবো।
আপনার মেয়ে একটু কেনবাজ, একটু রাগী, ও একটুতেই রেগে যায়, একটুতেই রেগে যায়, এটা আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ অবশ্যই।
একটা মেয়ে তো খুব আদরে, না জামাই বেটা ছেলে, জামাই বেটা ছেলে, জামাই রাগ, কিন্তু মেয়েকে একটু ঠান্ডা হতে হবে, মেয়েকে একটু ঠান্ডা হতে হবে।
না বলবো না।
আমি
তারপরে মেয়ের জামাইয়ের ভাই অসুস্থ, আরে করবে, কিন্তু জামাইয়ের ভাই অসুস্থ হলে জামাই যাবে না, এটা অন্যায় কথা বলতে পারবেন না আপনার।
সংসার করুক না।
জামাইয়ের ভাই অসুস্থ, তাকে বিপদ হবে, ছোট ভাই
না না, উনি আপত্তি করেনি।
আর আমি আপত্তি করিনি, আমি আমার ভাসুরের পিছনে গেছে বলে কোনোদিন আমি আপত্তি করিনি।
দেখবে তো, দেখতে হবে তো তাকে।
আমি আমার জামাইকেও বলেছি।
তার ভাই অসুস্থ, সে দেবে না।
এই শোনেন, ওই মানুষটার কিছু হয়ে গেলে সমস্ত বোঝার ঘাড়ে পড়বে, তখন কি করবেন?
না না, উনি
আচ্ছা হ্যাঁ, বলার পর আমি দিদিভাইকে একটা জিজ্ঞেস করি, বলে দিই, শুনে নিন।
বলুন আপনি।
শ্বশুর থাকতো,
আমি তো সেই কথাটা বলেছি, যদি আমার শ্বশুর থাকতো শ্বশুরের হয়তো করতো, দাদার হয়ে গেছে বলে আমি যখন আমাকে ওই মোড়ার কথা বলেছে তুই মরে গেলি
দেখতে হতো।
আমার মা মেয়ে কথা বলবো, জামাই হয়ে কি করে এরকম ফোনে আর হয়ে শোনে, আমারও তো অসুবিধা হলো, আমার মেয়েকেও তো জানাতে পারি,
কি বেঁচে থাকবি, তখনই আমি রাগে বলেছি।
অনেক সমস্যা থাকে।
আমারও তো স্বামী বাড়িতে থাকেনি নাকি?
বাস, এদের মধ্যে একটু সন্দেহ এসে গেছে দিদি, বাদ দাও এখন ওই নিয়ে চিন্তা ভাবনা করে ওই করে।
মেয়ে যত সন্দেহ করে আর আমার জামাইও তত সন্দেহ।
হ্যাঁ, এই গন্ডগোল আপনারা শোনেন।
মা মেয়ে কথা বলছি এইভাবে আর কেউ শুনছে না।
এটা ঠিক নয় এগুলো শিবেশ্বর, জামাই মেয়ে জামাই মা মেয়ে কি কথা বলবে সেটা তোমার শোনা।
আমি একটা কথা বলি,
15, 16, 17 বছর বয়সে তখন দেওরকে লাগতো নি হসপিটালে নিয়ে
না না, সেই
না, আমার স্বামী গেছে বলে আমার ভাসুরের জন্য আমি রাগ করিনি, কারণ আমার আমার গেছে, আমার মেয়ের যখন ছিল আমার ভাসুর গেছে, আমি তো রাগ করিনি।
তোমার ভাসুর তোমার বিপদে আপদে ছোটে কিন্তু। তাহলে
আমি কি কথাটা বলছি বুঝতে পারছো না? যখন আমার স্বামী বলে তুই মরে গেলি কি বেঁচে থাকবি আমার জানার দরকার নেই, তখনই কিন্তু আমি রাগে বলেছি।
আমি দরখাস্তটা পেয়েছি, এই দরখাস্তটা আমি ছিলাম তো তোমাদের শিয়ালদা।
ওটা তো 5 দিন লেটারটা
আমার কাছে ছিল তখন।
ওটা যেত বাবা, কোথায়?
আচ্ছা, চুপ করো তো সব।
বিল নাম্বার বললে হবে?
তোমার মা শোনো, তোমার ছোট বোন, একটা কথা বলি তোমাকে, শোনো,
আপনার কি বক্তব্য বললেন
ছোট বোন বলে দিদি
ছোট বোন ও একটু রাগী টাইপের, একটু ওকে এত রাগ করো না, এত রাগে রেগে থেকো না, এত রেগে থেকো না, ছোট তোমার থেকে।
ওই যায় যাও ভুল বোঝাবুঝি, যায় যাও মিল করতে হবে। হ্যাঁ, সে করছি।
না, তোমরা এত রেগে গেলে হবে না দুজনে, তুমি একটু বড় তো।
তুমি কিন্তু কম কথা বলো মা, সেটা বুঝছি না। শোনো, তোমার ধৈর্য আছে,
আমি একটা প্রশ্ন করে যাই।
বলছি তো কোনোদিন ঝগড়া হয়নি, এই অসুখ করা থেকে নাং ঢেমনি নাং ঢেমনি
মিথ্যে কথা, কোনোদিন
ছাড়ো, ছেড়ে দাও,
তুমি বলেছো, তোমাকে অস্বীকার আমাকে না বলতে হলে তুই বলনি।
না, আমি বলছি তো, আমি বলেছি।
বলেছো, আমি বলছি বলতেই পারে।
সন্দেহ মা, একটু তোর সন্দেহ ঢুকে গেছে মনে,
একটা ছোট প্রশ্ন করে আমার ছোট বৌমা, ছোট বৌমা
সন্দেহ,
সন্দেহ ঢুকে গেছে।
ছোট, হ্যাঁ 100%।
তোমাকে কাগজ আছে গো?
আমি একটা প্রশ্ন দাদা ভাই বা ছোট বৌমাকেই বলি, দাদা ও দাদা একটা প্রশ্ন ছোট্ট করি, চুপ করে দাও বৌমা।
চুপ করো, চুপ করো।
ছোট বৌমা বলেছে কি বলেনি বা ওনাদের কি সুবিধা অসুবিধা আমি জানতাম না, আমার একটা মনে খোটা লাগছে এই ঘটনা ঘটছে বলে না কি। ওনারা আত্মীয়, বাবা মা, ভাইয়ের শ্বশুর মশাই, শাশুড়ি, খুব ভালো লোক, আমাকে খুব সম্মান দিয়ে চলে আসে যখন যেত বা যখন যান। দীর্ঘ এক বছর ওই বড়োবাবু পড়তে আমাদের চোখে পড়েনি, ওই দাদাভাই দিদিভাই একবার দেখতে গেছে।
ভালো করেছো এই কথাটা তুলেছো তুমি, ভালো করেছো।
কেন বলুন তো এটা কেন হলো?
বলতাম এক্ষুনি।
হ্যাঁ মা বলো, তুমি বলো, তুমি কথা বলো, আমি তুমি বলো।
জানার পয়েন্ট।
দাদা প্রশ্ন করলেন।
আচ্ছা, এই প্রশ্নটা দাদা করলেন, কথাটা কি?
হ্যাঁ।
এ কি, এটা তো খুব অন্যায় কথা।
গেছেন কি?
হ্যাঁ বলবো তো,
বলতে হবে না, বলবেন। আমি দাদা বাড়ি থাকি তো, আমার গ্রামের সত্যি কথা বলি, এদেরকে একটু লক্ষ্য রাখি।
ইনি অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমার বাড়ির বউ ছেলে কি চলছে না চলছে, বললাম কাল মারলো, পরের দিন বিকেলবেলা দুজনে গলা জড়িয়ে বাইকে করে হাসি খুশি, ও বৌমা চুড়িদার যা পড়ার পরে, ওরে বাপরে বাপ। হ্যাঁ আমার শাড়িকে বলি বড় বৌদি হয়, ও টুকন মা বৌদি, ও বড় বৌদি, এই বললে কাল দুজনে এরকম হয়েছে। আর এবারে বাইকে করে কি ড্রেস?
আমাকে কথা বলছে, আমি কথা বলবো নি।
এক সেকেন্ড। দিদি ভাই, আপনারা জানি না কে কিরকম ছেলেপুলে বাপ। দাদা ভাই আমাকে বলেছিলেন যে আমিও দাদা ভাই বড়, আমাদের সংসার জীবন হয়েছে, শেষ হতে চলেছে, আমিও সেই রকম। যাই হোক, আজকের যদি একটা বাড়ির বড় ছেলে বা বড় জামাইয়ের দাদার যদি শরীর খারাপ 1-1.5 মাস বছর ঘুরতে চললো, দিদিভাই দাদাভাই কি যাওয়া উচিত কি উচিত নয়?
উচিত।
তাহলে কেন যায়নি? নিশ্চয়ই মনের কোনো গলত। আমি ঢুকতাম না, আজকের অন the spot আমি আলোচনা হয়েছিলাম, তুললাম।
যতই রাগ থাক, বাড়ির
তাহলে ওনারা কিরম প্রকৃতির তাহলে এগো দিদি ভাই?
অত রাগ কেন?
এবার তুমি বলো, এবার মা বলো।
দিদি বলুন, দিদি বলুন।
ইনিও বলুক না।
আমি বাইরে কাজ করি, আমি থাকি আমি এক বছর পরে
I এক বছর পরে আসো, ভালো
কি কারণে যাওয়া হয়নি?
কি কারণে জানেন? আমি এর ভিতরে কি গন্ডগোল,
কি ভিতরে গন্ডগোল,
ওইসব ব্যাপার।
এই আমার মেয়ে
ইনাদের জন্য যে মানটা নিয়ে গেছিলাম, তত্ত্বটা তুমি হাতে ধরেছিলে, আমি হাতে ধরেছিলাম বড় মা, তাহলে তত্ত্বটা ফেরত তো চলে
আগেরকার কেসটা যে মনের যে এই কারণে আসেনি, এই তো হয়ে গেল।
কোনোদিন মা বাবার সাথে কথাই বলে
তার মানে পুরানো জেদ, তার মানে পুরানো জেদ।
আমার কাছে ফেরত চলে আসবে, আমি সেই লজ্জাতে যেতে পারিনি।
দিদি জামা কাপড়টা তো
ওনার জামা কাপড়
আমি বলি, ও সাইরা, আমি
এই গন্ডগোলটা
পাকিয়ে গেছে।
আমি
একটা কে মানা খেয়ে এসেছিল
আরে কথা বলতে দাও না।
বহুত দিন আগে, সেই হচ্ছে গন্ডগোলটা
আমরা দুজন আত্মীয় ছাড়া
এই একজন না বললে হবে না। এই তুমি চুপ করো, সেটা বুঝি।
হ্যাঁ, এরকম বললে হবে? কেউ বুঝতে পারবে না।
চুপ করো।
শোনো, বিয়েটা আমরা
এই কথাটা বার করো।
যেরকম ক্ষমতা আমি সেরকম নিয়ে গেছি।
এই যেদিকে শোনো তো কি ব্যাপারটা হয়ে আছে।
যেরকম ক্ষমতা নিয়ে গেছি।
বুঝতে পেরেছি।
আমি বড় বড় হাতে ধরে দিলাম কাপড়টা, জামাইকে দিল, জামাই দিল, বড় মা দিল, আমার হাতে ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দিল, বলে আমরা লুবো না।
আমিও ধরেছি। তবু আমরা ফেলে দিয়ে চলে
তবু আমরা দিয়ে চলি। সেই কারণে সেইটা আমার মনে কিছু
রাগ না।
হ্যাঁ, আমি আবার যদি কোনোদিন তাহলে আমার জিনিস আমার ফিরিয়ে দিবে মুখের উপরে। আমি এই
এই তো আমার এই রুগীটা এইখানে আমি দেখলাম, তাহলে ওই রুগীটার কাছে গেলে আমাকে 100 টাকা
জিনিস দেওয়া আর একটা মেয়ের কানে শোনা, একটা লোক যদি 1.5-2 মাস এক বছর যদি একটা রোগ বিনাশয্যা হয়ে পড়ে থাকে, আমি তো মনে করো বাবা মা হয়ে একবার দেখা উচিত।
না না, ওই রাগটা কত বছরের রাগ? ওটা কত বছরের রাগ? ওটা কত বছরের রাগ?
আবার কথা বলি, এনার ছেলে যে
না না, তত্ত্ব কত বছর আগে তত্ত্ব দিয়েছিলে? তত্ত্বটা কত বছর আগে দিয়েছিল, সেই রাগটা এখনো যে রইলো।
আবার তো সেই ফেরত দিবে। আমি গেছে।
7 বছর আগে।
আরে ফেরত দেওয়া, একটা মানুষ অসুস্থ, মৃত্যুর সঙ্গে লড়াই, একটা মানুষ মরে যাচ্ছে মৃত্যুর সঙ্গে, নীলরতন চলে গেছে।
লড়াই।
এত রাগ, এত কেন তো ঠিক নয় মেয়ের বাড়িতে।
কে আমরা করিনি তো?
তাহলে মৃত্যুর সঙ্গে লড়াই, এটা বাড়ির লোকেরা কি বলবে, পাড়ার লোকেরা কি বলবে, এ কি রে বাবা, মেয়ের বাবা, তারা একটু দেখতে আসলো না একে, এত লোক যাচ্ছে দেখতে।
আজকে তুললাম।
ফেরত দিতে সেটা তার অন্যায় নয়।
সে তো কত বছর আগে বাদ হতো।
তাহলে আবার তো সেই জিনিসটা তো ফেরত আসবে না।
চলো।
ঠিক আছে, যখন আমার মেয়ে যখন নীলরতন থেকে মরণ বাচন থেকে ফেলে তখন আমার বাপের বাড়ি যায়, বাপের বাড়ি থেকেও তো আমার মেয়েকেও তো দেখতে আসে।
বাবা, তোমার বাড়ির লোক বর্তমান।
সে ওর ওনার ফোন নাম্বার এখানে নেই।
যখন করোনা হয়েছিল তখন আমার
বাড়িতে আছে, যাবে না।